সেটা হলো প্রদীপ প্রজ্বলন। প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীত আমরা একই সাথে শুনব। আমরা উদ্বোধনী সঙ্গীত কুজন কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে শুনব আজকের উদ্বোধনী সঙ্গীত।
Agartala, IGM Chowmuhani, TRTC, Bidurkarta Chowmuhani, Rabindra Shatabarshiki Bhavan. Everyone, please ready? Start!
চায়ের জন্য দৌড়, স্বাস্থ্যের জন্য দৌড়। সকালে বর্ণাঢ্য র‍্যালি শুরু হয়ে গেছে বীরচন্দ্র সেন্ট্রাল লাইব্রেরি প্রাঙ্গণ থেকে। যা আমরা সকালে ঘুম থেকে উঠে বীরচন্দ্র সেন্ট্রাল লাইব্রেরি থেকে আইজিএম চৌমুহনী, আইজিএম চৌমুহনী থেকে আমরা সোজা চলে যাব টিআরটিসি, টিআরটিসি থেকে বিদুরকর্তা চৌমুহনী, সোজা রবীন্দ্র শতবার্ষিকী।
কিন্তু এখানে যারা সামনে আছে, আমরা কখনো ভাবি এই 108 বছরে এই চা শ্রমিক যারা, তাদের পরিবার থেকে কজন স্বাবলম্বী বা কজন নিজের পায়ে দাঁড়িয়েছে বা কজন tripura রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে আছে? দেখুন, চা এরকম একটা ইন্ডাস্ট্রি, যারা এক্সপার্টরা রয়েছেন তারা জানেন যে টেকনোলজি এবং মেশিনের দ্বারা ভালো চা উৎপন্ন সম্ভব নয়। ত্রিপুরাতে 54টা চা বাগান রয়েছে। এই চা বাগানগুলো ছোট বড় মিলিয়ে এই চাটাকে ভালো করতে গেলে প্রথমত যে কাজটা হবে সেটা হলো চা শ্রমিক যারা আছে তারা তাদেরকে বাগানে রাখতে হবে। দীর্ঘ বছর, স্বাধীনতার প্রায় 78 বছরে এসে দাঁড়াতে চলছি আমরা। আমরা যদি দেখি tripura রাজ্যে পূর্ণ রাজ্যের 50 বছর পার করেছি। এই 50 বছর পরেও ত্রিপুরার আমরা ওই চা বাগানে যারা থাকে, শ্রমিক যারা, তাদের জীবনমান উন্নয়ন হোক, সেটা নিয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করিনি। এই সরকারটা আসার পর, 2018 সাল আসার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং তাদেরকে জমি দেওয়া শুরু হয়েছে।